Welcome বন্ধুরা, Information ninety nine পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। মাসে তিন হাজার টাকা করে কৃষকদের দেবে, অনলাইনে আবেদন করুন। পিএম কিষাণ মানধন যোজনা, অর্থাৎ এই যে নতুন প্রকল্প, এই প্রকল্পে আপনারা কীভাবে আবেদন করবেন তারই বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। পিএম কিষাণ মানধন যোজনা ভারতের বিভিন্ন নাগরিকদের জন্য কেন্দ্র সরকার প্রায়শই বিভিন্ন প্রকল্প সৃষ্টি করেছে। ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ, এই দেশের বেশিরভাগ মানুষই কৃষিজীবী। তাই কৃষকদের জন্য যে প্রকল্পগুলো সৃষ্টি করা হয়েছে তার মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রীর কিষাণ মানধন যোজনা। প্রধানমন্ত্রীর কিষাণ মানধন যোজনার মাধ্যমে কৃষকরা প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। এবার প্রশ্ন হলো যে এই প্রকল্পটিতে নিজের নাম লেখাতে গেলে কি কি ডকুমেন্ট প্রয়োজন, কিভাবে আবেদন করতে হবে প্রভৃতি প্রশ্নের উত্তর জানাবো এই ভিডিওর মাধ্যমে। চলুন ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই স্কিমটি খুলতে গেলে যে ডকুমেন্টগুলি প্রয়োজন হবে সেগুলি হলো আধার কার্ড, পরিচয়পত্র, ব্যাংক অ্যাকাউন্ট পাসবুক, ঠিকানার প্রমাণ, mobile number, passport size photo. প্রধানমন্ত্রীর কৃষক মানধন প্রকল্পের জন্য যোগ্যতার মানদণ্ড: পারিবারিক মাসিক আয় পনেরো হাজার টাকার মধ্যে হতে হবে। আবেদনকারীর বয়স আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হওয়া বাঞ্ছনীয়। করদাতা হওয়া যাবে না। ইপিএফও, এনপিএস বা ইএসআইসি এর নামে নথিভুক্ত থাকলে চলবে না। দুই হেক্টর পর্যন্ত জমি থাকতে হবে আবেদনকারীর নামে। আবেদনকারীর নিজস্ব মোবাইল নম্বর, আধার কার্ড এবং ব্যাংকের সেভিংস পাসবুক থাকতে হবে। প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা কীভাবে আবেদন করবেন? প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার দুইভাবে আবেদন করা যাবে, অনলাইন এবং অফলাইন দুটোভাবেই করা যাবে। অনলাইন আবেদনের পদ্ধতি: অনলাইনের মাধ্যমে প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনার আবেদন করতে গেলে প্রথমে যে official website Maandhan dot in এখানে যেতে হবে। এরপর সেলফ এনরোলমেন্টে ক্লিক করুন, তারপর নিজের মোবাইল নম্বর ইনপুট করুন এবং ওটিপি আসবে, এই ওটিপি ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন। এই অনলাইনে থাকা ফর্মটি সঠিকভাবে পূরণ করুন এবং জমা দিন। অফলাইনে আবেদন করার পদ্ধতি: অফলাইনে আবেদনের জন্য আপনাকে প্রথমে আপনার নিকটবর্তী জনসেবা কেন্দ্রতে যেতে হবে। প্রয়োজনীয় নথি জমা দিয়ে এই স্কিমের জন্য নিজের নাম রেজিস্ট্রি করুন। আপনার প্রদান করা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে মাসিক ই ম্যান্ডেটেড মাধ্যমে প্রিমিয়াম কাটা হবে। প্রধানমন্ত্রীর কৃষক মানধন যোজনা হলো একটি সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে আবেদনকারী প্রতি মাসে কিছু টাকা সঞ্চয় করবে এবং তারা যখন ষাট বছর বয়স হবে তখন কেন্দ্র সরকার তাদের প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন দেবে। প্রিমিয়াম হিসেবে আবেদনকারীকে প্রতি মাসে পঞ্চান্ন থেকে দুশোর মধ্যে অঙ্কের টাকা জমা দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর বয়স কুড়ি থেকে বিয়াল্লিশ বছরের মধ্যে হবে। অর্থাৎ এটি একটি পেনশন প্রকল্প, অনেকটা অটল পেনশনের মতো। বন্ধুরা, এইটি করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।